যারা উইথড্র দেননি সময় কিন্তু খুবই কম। দেখতে পাচ্ছেন final countdown less than 3 hour left. So 23 তারিখে এই আপডেটটা দিয়ে ফেলেছে। যারা এখন পর্যন্ত ডগের টাকা উইথড্র দেননি আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে উইথড্র দেবেন। যারা যেখানে উইথড্র দিয়েছেন সেখানেই চলে যাবে। সো আমি বিনান্সে উইথড্র দিব, আমি অপেক্ষা করেছিলাম বিনান্সে কখন লঞ্চ করবে। সো আমি সরাসরি লঞ্চের ভিতরে চলে যাচ্ছি। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিপোজিট টু এক্সচেঞ্জ, আমার 48,000 dogs কয়েন রয়েছে। সো আপনারা টেলিগ্রাম হোক বা যেখানেই হোক কেওয়াইসি ভেরিফাইড একটা ওয়ালেটে কিন্তু উইথড্র দিবেন মাস্ট। সো আপনারা কার ভিডিও দেখে উইথড্র দিয়েছেন আমি জানি না, যারা এখন পর্যন্ত উইথড্র দেননি তারা কিন্তু এখন উইথড্র দিয়ে দিবেন, এখনই কিন্তু সময়। সো উইথড্র দেওয়ার জন্য ডিপোজিট টু এক্সচেঞ্জের উপরে ক্লিক করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন exchange and wallet to Telegram. So আমরা এক্সচেঞ্জ করব, এখান থেকে টাকাটা সরাসরি উইথড্র দিয়ে ফেলবো আমাদের বিনান্স অ্যাকাউন্টে। সো এক্সচেঞ্জের উপরে ক্লিক করে কন্টিনিউ দিলেই দেখতে পাচ্ছেন বিনান্সে কিন্তু অলরেডি লিস্টেড। ওকে, সো বিনান্সে লিস্টেড, আমরা বিনান্সের উপরে ক্লিক করলাম, দেন সেন্ড হেয়ারের উপরে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আপনার বিনান্স অ্যাকাউন্ট অলরেডি ভেরিফাইড, মানে কেওয়াইসি ভেরিফাইড বিনান্স অ্যাকাউন্ট থাকতে হবে। এরপরে আমরা I have it এটার উপরে ক্লিক করব। একটু ভালো করে খেয়াল করুন, এখানে কিন্তু দুটো অপশন রয়েছে, dog deposit address and memo. এটা ঠিক মতো না দিতে পারলে কিন্তু উইথড্র হবে না। এটা 26 তারিখে লিস্টিং হবে, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি আমরা বিনান্সে চলে যাব। বিনান্সে আসার পরে বিনান্স ওয়ালেটে যাবেন, দেন এখান থেকে স্পটে চলে যাবেন। স্পটে আসার পরে এই জায়গাটায় আপনারা একটা সার্চ দিবেন, dogs কিন্তু অলরেডি লিস্টেড। সো আমরা লিখব DOGS। দেখতে পাচ্ছেন dogs কিন্তু অলরেডি বিনান্সে লিস্টেড। সো এটার উপরে ক্লিক করব। এবার দেখুন এখান থেকে উইথড্র দেওয়ার কোনো অপশন কিন্তু নেই, কেননা আমরা এখন পর্যন্ত dogs কেউ নিতে পারিনি, এখন পর্যন্ত dogs এক্সচেঞ্জ হয়নি, এটা কিন্তু লিস্ট হয়নি। সো এখানে এই মুহূর্তে ডিপোজিট অপশন রয়েছে। সো আমরা এখানে ডিপোজিটের উপরে ক্লিক করব। দেখতে পাচ্ছেন টন কয়েন, এটা কিন্তু টন কয়েন হিসাবে চলে আসবে। ইম্পর্টেন্ট নিউজ, বোথ মেমো, মানে মেমো আর অ্যাড্রেস দুটো কিন্তু লাগবে, ভুল দিলে কিন্তু টাকা আসবে না। সো এখান থেকে আমরা এই যে অ্যাড্রেসটা এবং এই মেমোটাই দুটোকে কপি করে রাখবো। সো আমরা এখান থেকে মেমোটাকে কপি করলাম অ্যান্ড then এখানে অ্যাড্রেসটাকেও কপি করলাম, দুটোকে কপি করে নিলাম। এবার সরাসরি আমরা চলে যাব ডগসে অ্যান্ড then এখান থেকে আমরা ওই যে মেমোটাকে কপি করেছি এবং যে অ্যাড্রেসটাকে কপি করেছি দুটোই কিন্তু এখানে দিয়ে দিব। ওকে, সো এই দুটো যেন ভুল না হয় আপনারা বারবার চেক করে নেবেন। 543। ওকে, সো এটাকে দেওয়ার পরে দেন সেন্ড হেয়ারের উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সব কিছু ঠিক আছে কিনা, আপনার কেওয়াইসি ভেরিফাই আছে কিনা, সব কিছু ঠিকঠাক যদি থাকে, মানে আপনার বিনান্স ভেরিফাই থাকলেই হবে, আর কিচ্ছু দেখতে হবে না। ওকে, সো আপনার memo, ID, KYC passed only, okay, সব কিছু ওকে আছে। দেন আই কনফার্মের উপরে এখানে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন ডিপোজিট ইন প্রসেস, এটা আগস্ট 23 দেখাচ্ছে, এটা কিন্তু 26 তারিখে লিস্টেড হবে। দেন আমরা এখানে অপেক্ষা করবো, এখানে আমাদের আর কোনো কাজ নেই। এখানে কিন্তু এই যে 48,000 deposit dogs Binance in process, এটা কিন্তু যখনই অ্যাভেলেবেল বা লিস্ট হবে তখন কিন্তু অলরেডি পেয়ে যাবেন। সো যারা ভুয়া মনে করবেন, এটা ভুয়া না, মানে অনেকে বলে যে ভাই এগুলো ভুয়া, এগুলো কাজ করে না। সো দেখুন অলরেডি কিন্তু বিনান্স লিস্টেড হয়ে গেছে dogs, দেখতে পাচ্ছেন এই যে dogs. অ্যান্ড then যাদের যা রয়েছে তারা কিন্তু উইথড্র দিয়ে ফেলতে পারবেন। যদি আপনার অন্য কোনো জায়গায় দেওয়া থাকে, চুজ অ্যানাদার অপশনে দিয়ে আপনারা কিন্তু সরাসরি ডগসটাকে বিনান্সের মধ্যে নিয়ে আসতে পারবেন। সো অনেকে বলে যে ভাই আমি বিনান্সে নেইনি, বিনান্সে আসার আগেই আমি উইথড্র দিয়ে ফেলেছি। সো আমি তাদের উদ্দেশ্য করে বলবো, যদি আপনারা বিনান্সে উইথড্র না দিতে অন্য জায়গায় উইথড্র দিয়ে ফেলেন, তাহলে চুজ অ্যানাদার অপশন দিয়ে যদি বাইবিট বা অন্য জায়গায় থাকে তাহলে আপনারা সরাসরি বিনান্সে নিয়ে নেবেন। বিনান্সটা হচ্ছে আপনার easy process, safe process. Just বিনান্সে টাকা গেলে এরপরে তো উইথড্র দিতে পারবেন, জাস্ট এক্সচেঞ্জ করে আপনারা টাকাটাকে P2Pর মাধ্যমে উইথড্র দিয়ে ফেলতে পারবেন। সো এই ছিল এখানকার বিষয়, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে এক্সচেঞ্জ করবেন, কীভাবে উইথড্র দিবেন। সো ডগসের টাকা যারা উইথড্র দিয়ে ফেলেছেন, পেমেন্ট পাওয়ার সাথে সাথে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা এই জিনিসগুলোর আপডেটগুলো দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে, এবং যত ইনকামের ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে লিস্ট করা থাকে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।